গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও বেশ ভালো আছি। আজকে হচ্ছে শনিবার, তো রাতের বেলায় বাঁধাকপিটা কুচি করে কেটে রেখেছিলাম, না হলে সকালে অনেকটা দেরি হয়ে যায়। এখানে চা বসিয়েছি, আমার জন্য নয়, আমাদের সকালবেলা যে কাজ করে ওনার জন্য। তো উনি কাজ করছে, তো আমি চাটা বানিয়ে নিলাম, গরম গরম বেড়ে নিলাম। এখন ওনাকে চাটা দিয়ে দেব। তো গুড মর্নিং বন্ধুরা, তো আজকে হচ্ছে স্যাটারডে, তো আজকে আমাদের বাড়িতে নিরামিষ। তো ওই দেখো রান্না বসিয়ে দিয়েছি, পনির আনা হয়েছে, পনির রান্না হবে আর বাঁধাকপির ঘন্ট। আর আমি এখন ব্রেকফাস্ট করব। কি ব্রেকফাস্ট করছি দেখাচ্ছি, তারা। ব্রেকফাস্ট দুধ আর চিড়া। এই দুধ চিড়া খেতে আমি খুব ভালোবাসি, দুধে ভেজিয়ে। বর গেছিলো সকাল সকাল বাজারে, পনির নিয়ে এসছে। আর এই হচ্ছে ধনেপাতা, টমেটো, তারপরে এটার কি বলে শালগম, মটর, এগুলো নিয়ে আসছে। মটর দিয়ে বাঁধাকপি ঘন্ট হবে, তারপর পনির হবে। হচ্ছে পনির, তো পনিরটা একটু গরম জলে ধুয়ে নেব, তাহলে পনিরটা সফট হয় খেতে। তো এই হচ্ছে ভাত, ভাতটা হয়ে আসছে। সকাল বাজে এখন দশটা, বর গেছে অফিসে। তো আমি যখন রান্না করছিলাম তখন বরই কোলে নিয়েছিল আমার মেয়েকে। এখন দেখো শুয়ে আছে, খেলা করছে। তারপর আমি আজকে গাটা ওয়াশ করিয়ে, গরম জল দিয়ে ওয়াশ করিয়ে এখন মুখে ক্রিম লাগাচ্ছি, মানে তেলটা মালিশ করে, গরম তেল মালিশ করলাম একটু, সর্ষের তেল। আর মুখে ক্রিম লাগানোর সময় একটু বিরক্তিকর করে, কিন্তু আজকে করছে না, আজকে চুপচাপ আছে। তারপর দুদিন তেল মালিশ করাইনি, কারণ দুদিন আগে ওর ভ্যাকসিন দেওয়া হয়েছিল, এর জন্য স্নানটাও করাইনি। আর এদিকে ভীষণ ঠান্ডা পড়েছে, গরম কাপড় পরিয়ে রেখেছি। এদিকে কাপড় ধুয়ে দিয়ে গেছে। আজকে কাপড় কম ছিল, কিন্তু আজকে রোদটাও কম, মানে হালকা রোদ। আর কাপড় ধুতেও আজকে দেরি করেছে, ওর আসতে একটু প্রবলেম ছিল, তো তার জন্য এখন আমি এদিকে মেলে দিচ্ছি, আর বাকিগুলো রাস্তায় মেলে দেব। তারপর মেয়েকে নিয়ে একটু বাইরে বেরোলাম, ঘোরাঘুরি করছি। আর ভেতরে মানে ঘরের ভেতর থাকছিল না, কান্নাকাটি করছিল। আর এইভাবে দাঁড় করিয়ে নিলে খুব খুশি মানে থাকে, কিন্তু এইভাবে মানে আমি যে এখন বসে আছি যেভাবে নেওয়া, এইভাবে থাকতেই চায় না।
চলো একটা ফটো দিয়ে দিব।
তো কাজলের ফোঁটাটা আমি দিতেই পারছিলাম না একদম, মানে দেখো তোমরাই দেখতে পাচ্ছ কীরকম করছে। তো যাই হোক, এখন একটু ঘুমোলো, কিন্তু ওই আধ ঘন্টা এক ঘন্টা ভালো করে ঘুমায় না। তো ঘুমানোর, ঘুম থেকে ওঠার পর এই যে আমার মেয়ে এখন খেলা করছে, সব কিছু কম্বল টম্বল এগুলো ফেলে দিয়ে খেলা করছে। তো এই গরম কাপড়টা কিন্তু দুটা সেম, তো আমি আজকে আবার ফ্রেশটা পরিয়েছি। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। Bye, tata.